আসসালামু আলাইকুম, smart uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে আমাদের জনপ্রিয় চারমাথা ম্যাজিক মেশিন আমাদের সম্মানিত একজন কাস্টমারের বাসায় হোম ডেলিভারি করা হবে এবং আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার সম্পূর্ণ মেশিনটি সেট আপ করে কাস্টমারের হাতে তুলে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। কাস্টমারের বাসা একটু ভিতরে হওয়ার কারণে আমরা ট্রাক থেকে মেশিনটি ভ্যানে উঠে আনলোড করলাম। গ্রামের উৎসুক জনতা মেশিনটি দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছিলেন। পরিশেষে চার মাথা ম্যাজিক মেশিনটি আমরা কাস্টমারের বাসায় স্থাপন করি।